শীতের দুপুরে জলপাই মাখা রেসিপি নিয়ে হাজির হয়েছি। জলপাই মাখানোর জন্য এখানে জলপাইগুলো ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি লবণ, দুটো কাঁচা লঙ্কা, চিনি এবং ধনেপাতা। জলপাই মাখানোর জন্য বৌদি এখানে জলপাইগুলো প্রথমে ঘষে নিচ্ছে। এভাবে আস্তে আস্তে সবগুলো জলপাই ঘষা হয়ে গেল।
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
ছোট পণ্ডিত এরই মাঝে একটু টেস্ট করে নিল।
What's left?
এরপর ঘষে রাখা জলপাইয়ের সঙ্গে চিনি, লবণ, কাঁচা লঙ্কা মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব।
Till my shadow turns to sun rays.
এবার অল্প ধনে পাতাও অ্যাড করে নিলাম।
Through the wastelands, through the highways.
এবার সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নেব।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
জলপাই মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার মৈনাক সবার প্রথমে অল্প খেয়ে নিল।
I don't wanna miss a beat.
এবার আমি বসে পড়েছি খেতে। চলো এবার খাওয়া যাক।
The highways, till my shadow turns to sun rays.
Wow, দারুণ টেস্টি! সত্যি বলতে খুব অসাধারণ লেগেছিল খেতে। তোমরা বাড়িতে কে কে এভাবে জলপাই মেখে খাও কমেন্ট করে অবশ্যই বলবে কিন্তু। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।